নমস্কার সবাইকে, সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে বুধবার 14 তারিখ। আজকে হচ্ছে আমার বাবা মায়ের অ্যানিভার্সারি। বাট কোনো বছরের মতো এবছরেও নো প্ল্যানিং, কোনো রকম কোনো প্ল্যানিং নেই। তো কি আর করার, কোনো প্ল্যানিং নেই। আমিও কোনো রকম কোনো প্ল্যানিং করিনি, কোনো বছরই করা হয় না, কারণ 15ই আগস্ট যেহেতু আমার আম্মার মৃত্যুদিন, তো সেই জন্য তার আগের দিন আর সেরকম কোনো কিছুই কোনো প্ল্যানিং কোনো বছর করা হয়ও না। তো আজকেও সেরকম কোনো প্ল্যানিং নেই, বাট আমি যাচ্ছি হচ্ছে আমার পিসির বাড়িতে। তো পরীক্ষা শেষ হয়ে গেছে, সবার বাড়ি যাচ্ছি, তো পিসির বাড়ি আজকে যাচ্ছি। কিছু দরকারেও বলতে পারো, আবার এমনি ঘুরতেও বলতে পারো। তো আজকের দিনে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। তো ব্লগটা স্টার্ট। ঘড়িতে বাজে হচ্ছে 10টা। আমি সকাল সকালই স্নান টান করে নিয়েছি, স্নানটা সেরে নিয়েছি, যেহেতু পিসি বাড়ি যাবো বললাম। আর এদিকে এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, দেখা যাচ্ছে? দাঁড়াও দেখাই। হচ্ছে আমার ব্রেকফাস্ট। আমি এটা খেতে ভীষণ ভালোবাসি। এর ভেতরে আমি চিজও দিই এখানে, এই যে অল্প অল্প দিই, বাট বেশি দিই না, বেশি অতিরিক্ত আমার ভালো লাগে না, গাটা গুলিয়ে যায়, বাট এটা আমার বেশ ভালো লাগে খেতে। আমি এদিকে প্রায় রেডি, জাস্ট কানেরটা পরবো, চুলটা আঁচড়াতে হবে কারণ চুলটা পুরোই ভিজে। আর লিপস্টিকটা পরবো ব্যাস। এই কানটা কি ব্যথা। কিছুই মেকআপ করিনি আমি, কিছুই লাগাইনি, শুধু সানস্ক্রিনটা লাগিয়েছি। আর এইটা হচ্ছে আমার এখনকার সব থেকে রিসেন্ট ফেভারিট একটা লিপস্টিক, আর শেডটা আমার এত ভালো লাগে। শেডটা বুঝতে পারছো কিনা আমি, শেড নাম্বার হচ্ছে 222 হট নিউড। এই যে কতটা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, দাঁড়াও, এখানে কি দেখা যাচ্ছে? তাও দেখা যাচ্ছে না, ফোকাসে নিচ্ছে না। ধুর। যাই হোক, এটা সুইস বিউটির, তোমরা চাইলে নিতে পারো। আমার তো শেডটা ভীষণ ভালো লাগে, আমি এটাই লাগাচ্ছি এখন, যেখানেই যাচ্ছি আমি এই শেডটাই লাগাচ্ছি। যদি একটু ডার্ক করতে হচ্ছে তো এর সাথে একটা তোমার ডার্ক কালারের শেড একটু জাস্ট হালকা দিয়ে নিচ্ছি, কালারটা মারাত্মক আসছে। আমি একদম রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 10:45, আমি 11টা নাগাদ বেরোবো, তাই জন্য একটু বসে আছি। আর এইদিকে একজন আছে।
বাট হাই করো, হাই করো।
আমি ঘরে যাবো যেতে।
একদম হালকা পাতলা একটা মেকআপ করেছি, বেশি সাজিনি। আইলাইনারটা প্রথমে পরিনি, তারপর ভাবলাম না পরি, চোখটা একদম ফ্যাট ফ্যাট করছিল, ওই জন্য করে নিয়েছি। ভালো লাগছে। আমার মা অপোজিটে বসে আছে। আমি রেডি আর পিঠে নিয়েছি, এই দেখ, কারণ কিছু টাটা, চলো এলাম, টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করে দেবো। আমি এই সবে জাস্ট রিষড়া স্টেশনে নামলাম, আর ট্রেনটায় যা মারাত্মক ভিড় ছিল, মানে এই টাইমে সেরকম ভিড় থাকে না। বাট আজকের ট্রেনটায় বেশ ভালো ভিড় ছিল, বসার তো জায়গাই পাইনি। আমি ভাবলাম একটু বসবো, কিন্তু বসার জায়গাই পাইনি।
For the kind attention of the passengers.
এসে গেছি পিসির বাড়িতে, আর নিচে একদম বিরিয়ানির গন্ধ মমা করছে দোকানে।
ভিডিও করছিস?
ইয়েস, আমার দিদিও আমার মুখ ঢাকা শুরু করে দিয়েছে। কেন ভাই, অনেক সুন্দর লাগছে তোকে।
না না না, প্লিজ।
দেখো, যার বাড়িতে এসে সেই মুখ লুকিয়ে কোথায় লুকিয়ে পড়ছে গিয়ে, কি অবস্থা কি অবস্থা। যা চলেই গেল লাস্টে। আয় রে আয়, ভিডিও করছি না, বন্ধ করে দিয়েছি, আয় না। খোপা তুলে নিয়েছি, এত গরম। আয় আয়, আমার দিদি ভয় লজ্জা পাচ্ছে।
ভিডিও ভিডিও করবি, তারপর তোর ব্লগে পোস্ট টোস্ট করে দিবি।
তো পোস্ট কর বলেই তো দেখছি।
করবে না, বেকার লাগছে। ইস, দেখ সুন্দর মনে হচ্ছে রাস্তায় আমি ঘুরে বেড়াচ্ছি।
বেকার না, সুন্দর লাগছে। তা আমাকে কোন সাইডে লাগছে?
চুপ কর, সাইজা গুজিতে বসে আছে আবার
সাজিনি ভাই, সত্যি বিশ্বাস কর, মুখে সানস্ক্রিন ছাড়া কিচ্ছু লাগাইনি। মুখে কি সব বেরোচ্ছে দেখ।
আমারও তো অনেক বেরিয়েছে।
বাড়ি থেকে সবে ডিম টোস্ট খেয়েই এসছি, আর এখানেও পিসি দিয়ে গেছে ডিম টোস্ট। এই যে আরেকজন সবে স্নান করে এসে এখন স্কিন কেয়ার চলছে।
এই কেন ভিডিও করছিস? ওকে কর, আমাকে করবি।
স্কিন কেয়ার একটু দেখি দেখি না গো। ও স্কিন কেয়ার দেখাবে না, ওর উজ্জ্বলতার রহস্য কাউকে বলবে না। অমনি বলছে এইটা এইটা
এই দেখ না ঘড়িটা দেখ না, এই এমন ঘড়ি বেশ ভাল লাগে, এমন ঢলা ঢলা।
আমার ঢলাই রে। ডাক্তার বোন।
আমি এখন ডাক্তার
হয়ে যাবে, হয়ে যাবে।
আরে প্রাইভেট নার্সিং হোম করে দে না, কেন তো ফেলে রেখেছিস?
সবার ফার্স্ট পেশেন্ট আমি হব, আমি এত অসুস্থ হই।
হ্যাঁ, তাহলে তো এলাকাটা উন্নতি হয় আমাদের এখানে।
মন দেখবি, চিকিৎসা করবি তো আমার?
হ্যাঁ, সরকার সঙ্গে যোগ থাকবে, আমরা স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলে হেল্প পাবো।
আমি শুধু রক্ত নিতে পারবো।
ও যাই করিস না কেন আমার করিস, সবার ফার্স্টে আমাকে দিয়ে উদ্বোধন করবি, বুঝলি?
এইটুকু তো করতে পারে, সব কিছু তো প্রাইভেট হবে।
আমি রক্ত নিতে দেখছি রক্ত পড়েই যাচ্ছে।
হ্যাঁ, আমরা সাধারণত লোক এখানে অপারেশন করতে পারে, ছোটোখাটো অপারেশনগুলো, আউটডোরগুলো দেখানো যাবে।
আমার মুখ থেকে রক্ত।
আবার কিরম ভাবে মাল খাচ্ছে এত সম্পত্তি।
আরেকজন চান করতে গেছে। এখানে এখন খেতে বসে পড়েছি, আর পিসি একবার সমস্ত কিছু সাজিয়ে দিয়েছে। আবার রয়েছে ইলিশ মাছ।
নিয়ে নেবো।
কাঁটা ছাড়াতে ছাড়াতেই আমার সময় চলে যাবে।
ঠান্ডা জলটা বার করেছিস?
এটা কি গো?
হ্যাঁ, এটা শ্যাবলা আছে, শ্যাবলা, এটা হরিয়ালি টিক্কা, এ চিকেন কাবাব।
এটা? আচ্ছা, এটা শ্যাবলা। আচ্ছা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাইরে অঝোরে বৃষ্টি শুরু হয়েছিল যখন খাচ্ছিলাম। খেয়ে দিয়ে অনেক কিছু খেয়ে ফেলেছি। পিসি অনেক রকম রান্না করেছিল। পিসির বাড়ি আসলে পিসি অনেক রকমের রান্না করে, নয়তো নতুনত্ব কিছু রান্না করে। তো খেয়ে দিয়ে তখন হাঁপিয়ে গেছি। এখন আমার বোন সামনে বালিশ পেতে দিয়েছে, এই যে বালিশ পেতে দিয়েছে, বলছে দিদি শুয়ে পড়, দিদি শুয়ে পড়। আমি আয়নাটা তুলিনি। ছোট্ট ছোট্ট বোগেনভেলিয়া।
এইটা তো বাবা তৈরি করেছে, আর একটা দিয়েছিল জিজুরা, ওটা ওই দিক করে।
ও দুপুরবেলা একটা ঘুম দিয়ে আমরা এখন এসেছি হচ্ছে ছাদে। আর আমার বোন একটা ফুল নিয়ে গুঁজে নিয়েছে মাথায়। এই যে ফুল, ফুল দেখাই যাচ্ছে না। এখন এই জায়গাটা জঙ্গল হয়ে গেছে। আগে এখানে একটা মস্ত বড় আম গাছ ছিল, কি ভালো লাগতো আম পাড়তে বাবা। এখন অবজার্ভ করছে বাড়িটাকে ভালো করে। এই হচ্ছে পিসির ছাদের বাগান। আমার দিদি ওদিকে কানে হেডফোন গুঁজে কি করছে ও নিজেই জানে। এই সামনেটায় পুজো হয়, জগদ্ধাত্রী পুজো। তোমরা যারা রিষড়ায় থাকো তারা তো জানোই। অঙ্কুরের যে পুজোটা এটা, আর এটা আমার পিসির বাড়ি একদমই সামনে। ছোটবেলায় খালি দেখতাম আর দৌড়াতাম।
এবার আমি ঢুকতে দেবো।
এখানে সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা, তার সাথে চাটনি। আমাদের ওখানে সিঙ্গারায় চাটনি টাটনি দেয় না জানিস, শুধু সিঙ্গারাটাকে ধরিয়ে দেয় ঠোঙা করে।
হুম হুম, আমাদের এখানে আর ওপারে।
এভাবে ছিটকানি দিয়েছে তুই।
ও আচ্ছা। এদিকে এখন সাজুগুজু চলছে, একজন সাজছে আর একজনের সাজা হয়ে গেছে অলরেডি। আর এদিকে আমিও সেজে বসে আছি। আমরা এখন যাব কোথায় যাবো জানো?
ওপারে।
হ্যাঁ, আমরা যাবো হচ্ছে ওপারে। আমাদের এটা একটা নিয়ম যে আমি এখানে এলে আমরা ওপারে একবার যাবোই বিকালবেলা, কিছু কিনি আর না কিনি, কিছু এ করি আর না করি, আমরা যাবোই। তো আমরা এখন যাবো, ও রেডি হয়ে নিক, আরেকজন রেডি হয়ে গেছে। এই সবার আগে লাফাচ্ছিল যাবে যাবে করে, আর এই সবার লেট। সারাদিন শুধু খেয়েই যাচ্ছি এখানে এসে আমি। এই সবে একটু আগে জাস্ট সিঙ্গারা খেলাম, আবার পিসি এখানে লুচি দিয়ে গেছে, এটাকে এখন খেতে হবে। তবে লুচির সাথে মাংস বেশ ভাল লাগে। আমরা এখন বেরিয়েছি হচ্ছে একটু ঘুরতে, কিন্তু কিসের জন্য ঘুরতে বেরিয়েছি, কি করতে বেরিয়েছি আমরা জানি না। আমরা এমনি এমনি ঘুরতে বেরিয়েছি, তাই তো? আমরা এখন কোথায় যাচ্ছি? কোথায় ঘুরতে? ঘুরতে কোথায় যাচ্ছি কোনো ঠিক নেই, কারণ আমরা জানি না আমরা কোথায় যাচ্ছি। পেছনে দিদি আছে, আর প্রচন্ড গরম, আর সেরকম প্রচন্ড জ্যাম। এই রাস্তাগুলো কখনো ফাঁকা থাকতে আমি পাই না।
না,
এখানে এখন কানের দেখে আমরা দাঁড়িয়ে পড়েছি, দেখি কিছু পছন্দ হলে নেব। এগুলো কত?
সব 30 টাকা আছে।
এইগুলোও বেশ ভালো লাগছে, ওয়েস্টার্নের সাথে বেশ ভাল লাগবে। সবই তো ভাল লাগছে।
এগুলো অ্যাকচুয়ালিতে ভালো দেখ, এটা দেখ কিসের আটের মতো লাগছে না? এটা একটু নিবি দিদি।
আমরা এসেছি হচ্ছে একটু মিও মোড়ে, এরা দুজন কেক খাবে। আমার পেটে আর এক ফোঁটাও জায়গা নেই, একটা বিন্দুও জায়গা নেই।
15 টাকা রাউন্ড করে দেবে একটা কিছু দিয়ে।
তুই কি নিবি বল?
আমিও এদিকে ট্রেনে উঠে পড়েছি, আর ওরা ওদিকে চলে গেল বাড়িতে। তো চলো আমিও বাড়ি ফিরি। আমি লিলুয়ায় তো নেমে পড়েছি, বাট একটু দেরি হয়ে গেল, এখন 8:45 মতো বাজে। এমনিতে দেরি না হলেও আমাদের এখানে আসলে টোটোর সমস্যা, আর পুরো স্টেশন ফাঁকা, দেখো পুরো ফাঁকা। বাবা কি পচা গন্ধ, আবার কিছু মরেছে মনে হয়। তো বাড়িতে চলে এসেছি, তো এইটার সাথে এখন খেলবো। হাই করো।
হাই। তো আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে do like, comment, share and subscribe to my channel. Tata, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো। টাটা, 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 আমি দিতে একটু ফ্লাইং কিস দিত, আর দেবে না, একটু ফ্লাইং কিস দিত, ফ্লাইং কিস। টাটা।